এভরিওয়ান, নতুন একটা ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর এই দেখো ক্যামেরা অন করতে মিষ্টু হাই বলে হাত নাড়ছে। হ্যাঁ, এখনকার বাচ্চাদের আর কিছু বলে দিতে হয় না, মানে ক্যামেরা দেখলেই হলো, অমনি হাই বলতে থাকবে। গত শনিবার 6 তারিখ আমরা একটু বেরিয়ে পড়েছিলাম, মিষ্টুকে একটি পার্কে নিয়ে গেছিলাম আর কি। পার্কে একটি দোলনা আছে, একটি স্লিপ আছে, ও চড়তে ভীষণই ভালোবাসে দোলনা, তাই আর কি ওকে উইকেন্ড যেহেতু ছিল তাই আর কি নিয়ে গেছিলাম। আমাদের এই পাশে ব্যান্ডেলের দিকে তেমন পার্কটার খুব একটা নেই, যেতে হলে ওই চুঁচুড়াতেই যেতে হয়। এই পার্কটা হচ্ছে চুঁচুড়াতে আছে। আর আমাদের এপাশে তো প্রচুর গরম পড়েছে বন্ধুরা, তোমাদের ওইদিকে যারা থাকো, মানে যে যেখান থেকে দেখছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন গরম পড়েছে। এত গরম পড়েছে যে বিভৎস গরম, যে বলে বোঝানোর নয়। আর এটা হচ্ছে আমাদের বিখ্যাত সাবওয়ে। বিখ্যাত কেন বলছি শোনো, এইখানে 12 মাস জল জমে থাকে পোলের তলাটায়। কেন জল জমে, কোথাকার জল জমে জানি না, মানে এত বিচ্ছিরি অবস্থা হয়ে থাকে যে মানুষজন যাতায়াত করতে খুবই অসুবিধা হয়। আর বর্ষাকালে যদি টানা 3-4 দিন বৃষ্টি হয় ব্যাস, তাহলে আর বলে কথা নয়, যে যেন ওখানে একটা নৌকো নামালে যেন সুবিধা হয় মানুষের, এমন অবস্থা হয়ে থাকে। খুবই বাজে অবস্থা হয়ে থাকে। আর এটা এক দুদিনের নয়, এটা হচ্ছে ঈশানরা যখন ছোট ছিল তখন থেকে ওরা দেখছে যে এরকম পোলের তলায় জল, না এখানে কোনো ব্যবস্থা করে থাকে না কিছু। পোলের এই পাড়ের থেকে, মানে আমরা যে দিকটাতে থাকি সেদিকটা অতটা জমজমাটি দোকানপাট খুব একটা নেই, কিন্তু পোলের আরেকটা দিক অন্যদিকে অনেক দোকানপাট আছে, শপিং মলও আছে। নতুন নতুন অনেক শপিং মল খুলেছে, রিলায়েন্স ট্রেন্ডস, ম্যাক্স, তারপর ভি মার্ট, অনেক কিছুই খুলেছে। আর টুকটাক এমনি দোকানও তো আছে। আর এটা হচ্ছে কালীমার মন্দির। এই কালী মন্দিরে আমাদের হচ্ছে বিশেষ বিশেষ দিনে এখানে এসে পুজো দিয়ে যায়। এই দেখো এসেই গেছি আমরা চুঁচুড়াতে। আর এইটা হচ্ছে পার্কটা গঙ্গার ধারে, তো বেশ সুন্দর হাওয়া দেয়, বেশ ভালো লাগে। বন্ধু বান্ধবের সাথে গল্প করতেও বেশ ভালো লাগে, মানে সময় কাটানোর বেশ ভালো জায়গা এখানটা। আর এখানে প্রচুর দোকান আছে, দেখো খাবারের দোকান প্রচুর আছে, ফাস্টফুডের দোকান আছে, চা আছে, সব কিছুই পাওয়া যায়। যেহেতু উইকেন্ড পড়ে তাই আর কি ঈশান বললো যে চলো একটু মিষ্টুকে ঘুরিয়ে আনি, সারা সপ্তাহে তো খুব একটা বেরোয় না, ঘরের মধ্যেই থাকে, তাই আর কি উইকেন্ড পড়লে ওকে একটু নিয়ে বেরোই আমরা। এসে গেছি দেখো আমরা জগন্নাথ ঘাটে। আর এটাকে ময়ূরপঙ্খীও ঘাট বলে, কারণ ময়ূরের মতো বসার জায়গা ওখানটা দেখতেই পেলে যে আছে সেই জন্য। আর জগন্নাথ ঘাট বলা হয় কারণ এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মন্দির আছে, এই দেখো। আর এখানে যে রথটা দেখতে পাচ্ছ বড় করে, সেটা হচ্ছে রথের সময় এই রথটাকে বের করে। আর ঈশান যাচ্ছে এখন গঙ্গা জল ভরতে, পুজোর জন্য গঙ্গা জল চাই, গঙ্গা জল শেষ হয়ে গেছিলো, তাই আর কি পার্কে আসাও হলো আর ঠাকুরের একটু গঙ্গা জলও নিয়ে নেওয়া হলো।
আর সেদিন এত গরম ছিল যে কি বলবো বন্ধুরা, অন্যদিন গঙ্গার ধারে খুব সুন্দর হাওয়া দেয়, আর সেদিন প্রচুর গরম ছিল, একটু হাওয়া দিচ্ছিল না, পুরো গুমোট হয়েছিল। এই দেখো পাশে আরও সব গঙ্গা জল ভরছে, দেখেছো এখানগুলো সব পাড় বাঁধানো, কি সুন্দর বসার জায়গা আছে, বন্ধু বান্ধবের সাথে গল্প করার বেশ সময়, ভালো ভালো জায়গা আর কি, বেশ ভালোভাবেই সময় কাটানো যায়। আর প্রত্যেক রবিবার করে এই ঘাটে হচ্ছে আরতি হয়ে থাকে। আমরা যেহেতু শনিবারে গেছিলাম তাই আরতিটা আমরা দেখতে পাইনি। আগে হচ্ছে প্রতিদিনই হতো। শীতকালে আমরা একবার এসেছিলাম শীতের আগে আগে, তখন প্রতিদিনই হতো আরতি, কিন্তু এখন সেটা প্রত্যেক রবিবার করে দিয়েছে। শীতকালটায় মিষ্টু খুব একটা মানে ওকে নিয়ে আসিনি এই পার্কের দিকে, কারণ ঠান্ডা ছিল খুবই, তো তাই ঠান্ডায় খুব একটা বার করতাম না। আর গরম যেহেতু পড়ছে তাই ওকে প্রায় প্রত্যেক উইকেন্ডেই একে নিয়ে আসি আর কি। আর মিষ্টু নিচে যাবে বলে বলছিল যে আমি একটু নিচে যাব, কিন্তু ওকে যেতে দিইনি, তাই আর কি একটু এগিয়ে গেছিলো আর কি, রাগ করেছিল আমার পরে। এই যে দেখো পার্কটা, উইকেন্ডের দিনে এই পার্কে বেশ ভালো ভিড় হয়, সব বাচ্চারা আসে একটু দোলনা চড়ে। আর এখানে যেটা দেখছো যে মিষ্টু দাঁড়িয়ে আছে ধরে, এখানে অনেক রকমের মাছ আছে, সেই মাছটাই আর কি দেখছিল মিষ্টু। কেন অন্ধকারে কতটা কি তোমরা বুঝতে পারবে জানি না, কিন্তু মানে একটু যদি বিকেল করে আসতাম তাহলে তোমরা ভালোভাবেই দেখতে পেতে। আর পার্কটা বেশ সাজানো গোছানো, গাছগুলো বেশ কাটা বিভিন্ন রকম শেপে। আর দেখো দূরে একটা স্লিপ আছে আর দোলনা আছে। আর উইকেন্ডে খুব ভিড় হয়, সব বাচ্চারা এসে এখানে দোলনায় চাপে, একটু মজা করে আর কি। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন পার্কটা। এই যে পাশে একটা বাচ্চাও দুলছে মিষ্টুর সাথে সাথে, আর মিষ্টু ওর দিকেই হাঁ করে তাকিয়ে। চৈত্র মাসেই এত গরম পড়ে গেছে, এখনও তো বৈশাখ মাস পড়েনি, বৈশাখ মাসে যে গরম কোথায় যাবে তার বলে কথা না।
আর এখনও স্লিপে চড়তে যাবে, বাবাকে বলছিল চলো। আগে হচ্ছে ও এরকম একা একা যেতে পারতো না, আগে যখন আসতো তখন আর একটু ছোটো ছিল, মানে গত বছর গরমে ওকে ওই স্লিপের ওখানটা মানে বসিয়ে দিত আর স্লিপ খেয়ে যেত। কিন্তু এখন যেহেতু একটু ফাঁকা আছে আর তেমন খুব একটা ভিড় হয়নি, অন্যদিনের তুলনায় খুবই কম ভিড় হয়েছে, অন্যদিন আরও বেশি হয়। আর তাই দেখো মিষ্টু একা একাই যাচ্ছে। এই স্লিপ আর দোলনা চড়া দেখে আমার ছোটোবেলার কথা আমার মনে পড়ে গেল যে আমরাও এককালে এরকম পার্কে যেতাম। আর তখন আমাদের ঢেকিও ছিল, এখানে তো ঢেকি নেই, ঢেকুটাতেও বেশ চড়তাম, বেশ ভালো লাগতো। এই দেখো স্লিপ কাটছে, আর স্লিপটা একটু বেশি স্লিপারি, একটু মানে মানে ছোটো বাচ্চারা মানে আর কি না ধরে নিলে একদম পড়ে যাবে স্লিপ খেয়ে। আর তারপরে আমার একটু ইচ্ছে হলো চল আমি তাহলে, যেহেতু পার্কটা ফাঁকা ছিল খুব একটা ভিড় ছিল না, তাই আমি একটু ওর সাথে চলে গিয়েছিলাম স্লিপ খাওয়ার জন্য। এই দেখো, আর ঈশান বলছিল না না করো না, এখানে বকা দেবে। আমি বলি বকা দেবে কেন, আমি কি আর কোনো কিছু জিনিস ভেঙে দিচ্ছি চড়ে? এই দেখো বেশ ভালোই লাগলো মেয়ের সাথে স্লিপ চড়ে। তারপরে আর মিষ্টি চললো না, নেমে চলে এলো। আর এই দেখো বলছিলাম না মাছ আছে, দেখো বিভিন্ন রকমের মাছ আছে, কচ্ছপ আছে একটা ছোট। তারপর পার্ক চড়ে নিয়ে আমরা চলে গিয়েছিলাম চুঁচুড়াতে। ওখান থেকে চুঁচুড়া যেহেতু কাছেই, চুঁচুড়া মার্কেট, তাই আর কি চলে গিয়েছিলাম। চুঁচুড়া মার্কেটটা ঠিক কলকাতার গড়িয়াহাটের মতো, ফুটের জিনিসও যেমন পাবে তেমনি বড় বড় দোকানও আছে। সোনার গয়নার দোকান থেকে শুরু করে জামা কাপড়ের দোকান সব কিছুই আছে। শপিং মলও আছে বড় বড়, অঞ্জলি জুয়েলার্স, সেনকো, এই দেখো জুতোর দোকান, এলিট, তারপর শাড়ির দোকান, বস্কো, সিটি স্টাইল, এক ছাদের তলায় সব কিছুই পেয়ে যাবে। আমার তো বেশ ভালোই লাগে চুঁচুড়া শহরটা কাছাকাছির মধ্যে। তারপর চলে গেছিলাম একটা সিটি গোল্ডের আর কি পলা বাঁধানো কিনতে। বেশ সুন্দর সুন্দর ছিল ডিজাইন, তাই আর কি কিনে নিয়েছিলাম ওখান থেকে একটা। এই দেখো এখন আমরা সিটি স্টাইলে ঢুকছি মিষ্টির জন্য জামা কিনবো বলে। সামনে যেহেতু পয়লা বৈশাখ আছে তাই আর কি ঢোকা। আর উইকেন্ড যেহেতু ছিল তাই প্রচুর ভিড় ছিল, আর পয়লা বৈশাখের শেষ সপ্তাহ ছিল যেহেতু তাই ভিড়টা আরও বেশি ছিল। চলো ভিডিওটাকে এখানেই রাখছি, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওয়। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।